আমি আরামু না, আরামু না, এ বাড়িতে পারাম।
আবার কোরবানিতে আবার কোরবানি ঈদ আছে আবার
জুয়ান ছেড়ে বুড়ে আগে লাগা, হ্যাঁ তুই না কথা কও।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা বাইরে পড়ামু, আচ্ছা নিতে লেগে আমি আরামু না, আমি তো পারিস না।
ওই রোজার ঈদে আবার আইবা বকশিস। কোরবানি দিতে কোরবানিতে আমরা তো খাইতে পারি না, তোমরা খাওয়া মনে হ্যাঁ,
না দিবি তো।
কোরবানিতে কোনো বকশিস দিতাম না ভাই।
এবার তুই লাগতে দিয়ে দিবি,
আরে আমরা তো চলতে পারি না কোরবানিতে, আমাকে তো মেশিন মেশিন বন্ধ হয়ে পড়ে রয়েছে।
কবে যেতে পারেন দিবি তো আর দিবি তো কর।
তোমরা তো সাপ্তাহিক টাকা নিতে পারো।
1000 টাকা সুন্দর করে বিদায় কর।
হ্যাঁ
কবে পারিস না।
হ্যাঁ, 1000 টাকা তো করবো সাপ্তাহিক, ওই 10 টাকা
হ্যাঁ, সাথে টাকা নিবে রাহি নাই, এক বাবা কোনো হুনা না, সাতটা নিবে রাহি নাই।
কি হ্যাঁ
এখন পরে আমি বাবা পরে আরাম না, বিদা কর।
তাহলে পরে আসবে।
সিস্টেম করে বাদে নিমু আমার। তুই বা তের মানে করবি, সিস্টেম করে বা নিমু, সিস্টেম করে বা নিমু।
কিনিবা কিনিবা সিস্টেম করে কিনিবা।
কিনু দিতে রাস্তা কিনিমু, তোর ধরন ধন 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 তোর ধন কেন নিমু, কে যাইবো?
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই। হওয়া ধন কাজে দেওয়া যাবে, এটা এসে দরকার থাকতে না।
আচ্ছা আচ্ছা, বিদা কর। হ্যাঁ,
প্রত্যেক বছর দেওয়া না,
আমার টাকা নাই, টাকা নাই,
হ্যাঁ, বিদা কর,
টাকা দিয়ে আসতে না না।
আমি কি টাকা নাই? এটা আমি ধারে টাকা রেখে দিচ্ছি,
বিদা কর, বিদা কর।
আচ্ছা বুঝি,
এখন টাকা নাই, পরে আইও, পরে
আমি পরে আরামু না, পরে আমার গোবর দি
একটা দোকানে থেকে পরে আইবে।
এখন পারুম না,
বিদা কর।
হ্যাঁ,
কোথায় তখন পারুম না।
পরে আরামু না,
একটা দোকানে থেকে পরে আইবে।
আরে ভাই টাকা থাকতে হবে না, বুঝো না কি আমরা আজকে আজকে 20 তারিখে গেছে, আমরা ভাড়া দিতে পারি না দোকানে, তোমার কাহিনী লইয়া, তোমার কাহিনী লইয়া 5000 কি 5 টাকা আমার কাছে নাই।
আছে বিদা কর। লাখটা দিয়ে দিবেন, লাখটা দিয়ে দিবেন আর কি। তুই 5,000 দিয়ে দিবি না, দিবি তো কর। হ্যাঁ দে। এই এই এই
মানুষ করে না খাইতে আর আজ বকশিস লইয়া
এসব না, সব না, এই না।
আয় আয় দাদা, ঈদ বকশিস লও, 500 টাকা দিবা।
এখন হইব না, 1 টাকাও দিতে পারবো না।
আচ্ছা, তুই দিবি, তুই
কি কইলা?
হ্যাঁ পরে টাকা কামাই করে লই, কামাই
বড় বড় দিবি। আচ্ছা, পরে কাম করবি না, কি করবি?
করলে দিব
কথা না
কি বাবা বাবা
কামাই করে দিব।
দিবি তুই গা গা গহম গা দিবি।
চুপ থাকো, নাটক করো না পর্যন্ত। আচ্ছা, কি দেখবি
যাই বলতে তারা কোথায়
হ্যাঁ
তুই? কি দেখবি?
তাহলে আমি নিয়ে যাবো আমি।
আচ্ছা
আচ্ছা,
কি দেখবি তুই?
ঠিক আছে,
আয় আয়, তুই কথা কর। এরকম করে না তুই।
ঠিক আছে, সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, কি সমস্যা নাই?
তোমাকে ফুল।
কি কি সমস্যা নাই?
কি কি সমস্যা নাই?
তুই ঝগড়া মারামারি করছিস, এরমই তো কইতে সমস্যা নাই।
এখন খুব তোমার কইছি আমি মারামারি করবো, আমি কইছি যেমন টাকা নাই, আসি টেনশনের ভিতরে ঝামেলা আছে, আর এর মধ্যে আবার বকশিস করতেছে।
দেখ মনে দেখ মনে তো কর, মারিয়ে দে, তুই মারিয়ে দে।
বিদায় কর বেটা।
কথা কয়। হ্যাঁ, দাও সবাই
দাও দাও।
দাও। তোর কি
有人。
দেখ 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 বেটা,
সব
দেখ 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 কালা দেখ যা হ্যাঁ
হুম দীর্ঘ হইয়া দীর্ঘ হইয়া
বেটা জায়গা খুলে একটা কোথাও একটা বেটা একবার পর্যন্ত বেটা আমি চিনো বিদায় কর।
কি করবো তো? হ্যাঁ, চিনি, সবারই চিনি, ওই সমস্ত নাটক বাদ দাও, সবারই চিনি, সবারই চিনি।
কি চিনো? কি চিনো বেটা তুই? কি চিনস তুই বেটা? তুই কি চিনিস?
আয় ভাই আয়, তোর কয়ে গেলাম না,
তুই কি চিনিস তুই বেটা? তুই কি
আরে
তোর কয়ে
চিনিস?
কই দিছিলাম টাকা নাই, ঝামেলা ভিতরে আছে, আমি এর মধ্যে দিল কি ভিতরে করবো?
তুই বিদায় কর, বিদায় কর তুই, বিদায় কর।
কোরবানিতে আমরা বাইরে চলতে তোমরা এসে বসে লেগে।
কম বেশি
হ্যাঁ, এটা কি এই বাল বাল এই কয় টাকার কাপড় আছে?
যা বিদায় কর,
মাস গেলে 20,000 টাকা ভাড়া দিতে পারি না, তোমরা তোমার
আরে আয় আয় ভাই বাজার ঢুকতে আয়, করে
হ্যাঁ, তুই কি 20,000 টাকা নিয়ে নিবি বেটা? যা বিদায় কর, যা বিদায় কর বেটা, বিদায় কর। পারবি ভালো করে বেটা তুই আর
হিসাবে 20,000 টাকা দিয়ে দিব।
যা বিদায় কর।
পড়াই পড়াই ঝামেলা করো না, তুমি যাও তো পড়াই।
চুদ দবড়াই খা, চুদ দি আমার ফেলে চুদ দি, তুই তো ফেলে
কম বেশি দে, কম বেশি দিয়ে দে।
পারবো না,
আই চপ
আমি কইছি তখন পারবো না, ঝামেলা আছে।
তোমার একজন সাপ পামনি বানায় কয়ে দিলাম।
একটু আগে বাইরে লাগে চিল্লা চিল্লা হয়েছে, ভাড়া দিতে পারি না, এই ঝামেলা হয়েছে, তাও আমরা পারবো না।
একেবারে
না, মন মেজাজ খারাপ আছে, তখন পারবো না।
মনে খারাপ
আরে বাবারে বোঝো না, আমার মাথা মতো গরম আছে, বোঝো না, আমি পারবো না, টাকা নাই আমার কাছে।
তুই মারবে, তুই মারবি তো।
হিসাব কম দিলি হ্যাঁ, তোমার মোবাইল গেম ভালোই আমার। আমি যে সমস্যা আছে এই সমস্যা তোমার তোমার কাহিনী করে হইবো।
আরে বিদায় বিদায় করাবি।
ঝামেলা খালি কাহিনী।